গাইস আজকে কিন্তু আমরা 14 স্টেক পার করে 15টা স্টেক করছি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানো আমরা কিন্তু র্যাঙ্ক সিজনে র্যাঙ্ক পুশ দিতেছি, আর ভাই গ্র্যান্ড মাস্টারে কিন্তু অলরেডি আমাদের 18 থেকে 20,000 স্কোর হয়ে গেছে। আর এই 20,000 স্কোরের লবিতে কিন্তু গাইস আমরা আজকে একটা টার্গেট নিছি যে কমপক্ষে 10টা প্লাস আমরা হচ্ছে ভুইয়ার স্টেক করব। তো দেখা যাক করতে পারি কিনা। আর এভাবে করতে করতে কিন্তু গাইস আমরা 15টার স্ট্রাইক বানাই ফেলি। যখনই 16টার স্ট্রাইক বানাইতে যাবো তখনই গাইস আমাদের স্ট্রাইকটা ভেঙে যায়। আর গাইস আমাদের 15 নম্বরের যে ম্যাচটা ছিল ওই ম্যাচটা তত একটা ভালো যায় নাই, মানে ওই ম্যাচটাতে গাইস একটু মনে করো বাসায় কাজ টাজ করছিলাম, তো ওই ম্যাচে তত একটা ফোকাস দিতে পারি নাই, এটার জন্য খেলাটা খারাপ হয়েছিল, এটার জন্য ভিডিওটা আপলোড দিই নাই। বাট 14 নম্বরের যে ম্যাচটা রিস্টেক করছি ওই ম্যাচটা ভালো ছিল গাইস। তো চিন্তা করলাম লাস্টের দিকে যেহেতু ওই ম্যাচটাই তোমাদের দেই, তো দেখো গাইস ম্যাচটা কেমন গেছে। আর আসলে কি ভাই আমরা 15টা 14টা স্টেক বানাইছিলাম নাকি মিথ্যা কথা বললাম? আর আমার মনে হয় না গাইস র্যাঙ্ক সিজন এতগুলো করে কোনো ইউটিউবাররা স্টেক বানায়, বাট আসলে গাইস 10টার উপর স্টেক বানাইলে ব্ল্যাক লিস্টে যাওয়ানোর চান্স থাকে আইডি, এই ভয় কিন্তু গাইস অনেকে বানায় না। বাট আমি তো গাইস রিস্ক একটা নিয়ে নিছি, যেমনি হোক গাইস যেই কটা পারি বানাইতে থাকি, তারপর যদি ভাইঙ্গা যায় তো গেল। তো এটা করতে করতে কিন্তু গাইস 15টার যখন স্টেক বানাইছি, দেন 16টার সময় গাইস স্টেকটা ব্রেক হয়েছে। তো চলো গাইস ম্যাচটা এনজয় করো, আশা করি ভালো লাগবে। আর গ্র্যান্ড মাস্টারে গাইস সবই হার্ড লবি বুঝই, সব ভালো ভালো প্লেয়ার পরে। পাশাপাশি গাইস যেহেতু এবার পুশ দিতেছি টপ ওয়ানের জন্য, টপ ওয়ানে না যে গাইস টপ 10-এর মধ্যে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখি গাইস কী হয়, অলরেডি কিন্তু টপ 11-12-র মধ্যেই আসি, তো আশা করি কালকের মধ্যে দেখবো টপ 10-এর মধ্যে চলে যাবো। তো দেখি গাইস যাইতে পারি কিনা, কঠোর হার্ড ওয়ার্ক তো করতেছি। অলরেডি কিন্তু একটা কিল করলাম, দেন গাইস ওইখানে যখনই কিল করতে যাবো এনিমিরা মনে করো পিসের সাইড দিয়ে ঘুরে আসছে। বাট আমি কিন্তু গাইস রাডার স্কিনারও দেখা বলছি, দেখা কিন্তু গাইস ওটা ডাইরেক্ট হেডশট মারা দিলাম। তো চলো ও হয়তো গাইস এখানে ড্রপ লোড করতে আসছিল, তারপর আমার দেখা গাইস দৌড় দিতে লইছে। যাক সমস্যা না গাইস, বেচারা ধরা খায় গেছে। ওরে কিন্তু এখানে ভাই সেই লেভেলের একটা মায়ের দিছি। সামনে রাডার আরও প্লেয়ার দেখা যেতেছে 2-3টা, দেখি গাইস মারতে পারি কিনা। ওই যে একটা ডাইরেক্ট রেড শট, আরেকটা নামতাছে আকাশে, ওরা আকাশ দিয়ে চাঁদের দেশে পাঠাইতে হবে গাইস। ও আসলে মুভমেন্ট একটু বেশি করতেছে, বা নেলে ও এতক্ষণে চাঁদের দেশে এমনিতে থাকতো। চলো গাইস এই চান্সে রাশটা দিয়া ওর মনে করো কামটা শেষ করে দিই। ল গাইস তো ডাউন, লঞ্চারের যে মাইর খাইলো ভাইয়া ওটারও কনফার্ম দিয়ে দিলাম। এবার তুমিও শেষ হয়ে যাবা, সমস্যা নাই। দেখি গাইস ওর লুট বক্সে কিছু পাই কিনা। আর আপাতত আশেপাশে রাডারও কোনো এনিমি দেখতেছি না, তার মানে এই কয়টা প্লেয়ারই ছিল। এ ভাই প্লেয়ার কি আর আইছে নাকি? রাডারে তো লাল জ্বললো। আচ্ছা সমস্যা নাই গাইস, মনে হয় এটা ডাউন আসছিল না, এটার উপরে বাড়তি উঠছিল, এটার জন্য আমি লাল দেখছি। বাট এটা কিন্তু এখন কনফার্ম হয়ে গেছে, এখন আর কোনো কিছু দেখাইতেছে না। চলো গাইস সেখান থেকে আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে যাই। তো গাইস ওইখানে আর এনিমি পাইনি, 4টা কিল করে কিন্তু আমরা আসছি পচিনকের এখানে আইসে এনিমি পেয়ে গেছি। আর ট্রোগন দিয়ে গাইস যে বাংলা যেটা দিছি। আর গাইস আমাদের কিন্তু পার্টনার প্রোগ্রাম থেকে নতুন ট্রোগন স্কিন দিছে, আর এই স্কিন দিয়ে কিন্তু গাইস আজকে খেলতেছি। পাশাপাশি কিন্তু গাইস এই স্কিনটা অনেক জোস গাইস, আসলে অনেক বেশি ভালো লাগছে খেলা, তো এটার জন্য এই স্কিনটা আজকে চালাই দিছি। আর টোকন যেইতা গায়ে যে কি মজা পাওয়া যায়, এনিমিরা মনে করো যেইতা যেইতা মারতাছি গাইস আজকে, প্রতিদিন তো ওয়ান টাইম মারি, তো চিন্তা করলাম আজকে একটু যাতা যাতি খেলি, সবসময় ওয়ান টাইম দেখা কি গাইস মজা পাবা, মাঝে মাঝে একটু যাতা মাতাও দেখবা। আর গাইস আমরা কিন্তু এই যে আকিব চ্যানেল, আমাদের funny gamer 420 akib মানে মেন চ্যানেল যেটা, ওটাতে কিন্তু গাইস রেগুলার আমরা লাইভ স্ট্রিম করি। তো যারা যারা গাইস আমাদের সাথে লাইভে থাকতে চাও, আড্ডা দিতে চাও, অবশ্যই চলে এসো, আশা করি খুবই মজা পাবা। আর যাই হোক চলো গাইস এখন গাড়িটা নিয়ে যাই, আমার আবার এনিমি খুঁজতে হবে, বেশি কিল করতে হবে, মাত্র করছি 6টা কিল, এইগুলাতে কি আমার হবে? গাইস আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। এই অ্যাপে তোমরা সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবা, তোমরা স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবা, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে, এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, তোমরা যা খুশি তা বেছে নিতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড ABIR42 ব্যবহার করে প্রথমবার জমাতে 24,000 টাকা পর্যন্ত বোনাস পাও। তোমরা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমাদের জিতা টাকা তুলে নিতে পারো। আমি অনেক দিন ধরে এটি ব্যবহার করছি, তোমরা এটি ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া হচ্ছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করো অথবা গুগলে 1xBet search করে রেজিস্ট্রেশন করো। আর রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ABIR42 ব্যবহার করতে একদমই ভুলো না, আর বোনাস পাও। গাইস চলো 6টা কিল তো করছি, এনিমি কিন্তু ভাই বেশি একটা নাই, মোটামুটি অনেক তাড়াতাড়ি এনিমি মরে যেতেছে ভাই, কি হয়েছিল আজকে বুঝলাম না। লবি কি একটু বেশি দুর্বল হয়ে গেল নাকি? এটা প্যাক করতেছে কি রিল্যাক্সে, ভাইজান প্যাক করে লাভ নাই তো, প্যাক পুক ভাঙ্গে তোর আমি মাইরা দিব না। ল ল ল ল, আমরা আসছি স্ট্রিক করতে, ওইখানে প্যাক করতেছে, ওরা মনে করছে এত তাড়াতাড়ি আমি ছেড়ে দিব। চলো গাইস ধরে ধরে কিন্তু পিটাইতেছি। আর চলো বাবা মরো ওপি গাইস, এই যেই যাতা দিতেছি গাইস, পোলাবাইন তো মনে করো বকা দেবে একটু পরে, কিছু করার নেই ভাই, যেহেতু আমাদের দিছি স্কিনটা, তো এটা দিয়ে একটু খেলতেছি। টোকন কিন্তু আমি পার্সোনালি এমনি তো চালাই না গাইস, তারপরে কিন্তু আজকে ট্রাই করতেছি চালা টালা দেখি কীরকম চালাইতে পারি। আর দেখছি ভাই একটা জিনিস দেখছি, টুর্নামেন্ট খেলতে গেলে ক্যারেক্টার স্কিল আর গান স্কিন এগুলো অফ দিলে বেশিরভাগ মনে করো প্লেয়ারে কিন্তু ভাই যাতাযাতি খেলে, তখন কিন্তু ওয়ান ট্যাপ কেউই দেয় না, দেখা যায় দুই বিচিও নেয় না, অন্য কিছু নেয় না, সবাই কম বেশি টোকন গানটাই নেয় গাইস, নিয়ে এরকম করে যাইতা ধরে, আর এনিমিগুলারা ভাই দাপায়া দাপায় মারে। তো আজকে আমিও গেছি সেই চিন্তা করছি এনিমিদের যেহেতু স্কিন পাইছি গেরিনের থেকে, তো এই স্কিনটা দিয়ে গাইস আমিও আজকে এনিমিদের দাপায় দাপায় মারবো, এনিমিদের রিয়াকশনগুলো দেখবো। চলো গাইস এখানে কিন্তু মোটামুটি চারজন খেলাও দেখতেছে ভাই, খেলা দেখে লাভ নেই ভাই, বটলা খেলা দিতেছি আজকে টোকন দিয়া, যাতে যাদের খেলা যেটা বলতে পারো। আর অলরেডি কিন্তু আমার 10টা কিলো হয়ে গেছে, এনিমি কিন্তু মোটামুটি এখনও 12টার মতো আছে। বাট দেখো ভাই জোন কত ছোটো হয়ে গেছে, আর আজকে এত কম এনিমি কেন বুঝলাম না। নর্মালি তো এতটুকু জোনে গাইস অনেক এনিমি থাকার কথা, বাট এবার ভাই বেশি একটা এনিমি নাই, হয়তো গাইস মিডিয়াম লেভেলের লবি পড়ছে আর কি, যতটা হার্ড ভাবছিলাম ততটা হার্ড লবি আসে নাই। বাট আমার কি গাইস আমাদের স্টেক ধরে রাখার কথা গাইস, স্টেকটা যেভাবে হোক ধরে রাখতে হবে। তো দেখি গাইস আমরা 10-15টার স্টেক বানাইতে পারি কিনা।
চলো গাইস গাড়িটা নিয়ে আস্তে আস্তে জোনের ভিতর ঢুকে যায়, কি বলো? ওই যে এনিমি ল মামা হেডশট। আর গাইস হ্যাকার দিয়ে যা মারতাছি না হ্যাকারের মতো সব হেডশট। আর এই যে গাইস আমার কাছে কিন্তু খুবই রিস্কার রিস্ক, কিন্তু কেউ আবার বললো না ভাই আপনার কাছে এই যে স্কারের যে মানে ইভো স্কারের অ্যাবিলিটি রেখে আপনি কিউপিড স্কার কেন ইউজ করেন? অনেকে গাইস এরকম টাইপের প্রশ্ন করো। আসলে ভাই তোমরা তো জানো এখন কিন্তু গান কিন্তু গাইস চেঞ্জ করা যায়, চেঞ্জ বলতে কিন্তু এটার অ্যাবিলিটিগুলো চেঞ্জ করা যায়, কাস্টমাইজ করা যায়। আমি কিন্তু কুপিড স্কারের স্কিন রাখছি, আর ইভো স্কার যেটা ওটার স্কিন আমার তো একটা ভালো লাগে না, যেহেতু ম্যাক্স নাই, 4 লেভেল 5 লেভেল, এটার জন্য কিন্তু গাইস কুপিড স্কিনের স্কিনটা রাখছি। আর ওই যা আমাদের ইভো স্কার হচ্ছে অ্যাবিলিটিটা রাখছি। গাইস এদিকে তো মনে করো আমি ওয়াল ভাঙতে ভাঙতে এনিমি পেনের বাড়ি খেয়ে মরে গেছে গা, বেচার আফসোস হয় এইসব গরিব এনিমিদের জন্য গাইস, যারা মনে করো প্যাকের সামনে মুখ দিয়ে বয়ে থাকে, দেখা যায় বাড়ি টাড়ি লাগলে মুখ টুক থেতলা জায়গা, কিচ্ছু করে নাই ভাই। এনিমিটা মারতে চাই নাই, বাট এনিমিটা আমার ওয়ালের সামনে আসছে, আমি বাইরেতে বাইরেতে গাইস ওয়ালের লগে লগে এনিমিটারও চেপটা বানাই দিছি। আর এখন কিন্তু আমার 14টা কিল, এনিমি কিন্তু একদমই নাই গাইস, আর মাত্র 4টা প্লেয়ার আছে, তা আমার টিমমেটরা নাকি বেশি কিল করতে পারে নাই, তাদের জন্য কিল ছাড়া লাগবে, তাদের যাতে বেশি প্লাস হয়। আমাদের ময়রা তাদের নাকি ভাই রিভাইভ প্লাস দিতে হবে। তো যাই হোক সমস্যা নাই গাইস, জোনের ভিতরে যে আমি গাড়িতে ঘোরাঘুরি করি, আমার টিমমেট 3জন আছে, তো একজন আরেকজন হিল টিল যা লাগে করে নেক, আমি উল্টা আসছি গাইস, যদি কারো রিভাইভ টিভাইভ দিতে পারি তাহলে হয়তো বেশি প্লাস পাবো আর কি, বাট সমস্যা নেই গাইস। আর ব্যাটেল কিন্তু গাইস আমাদের জোন ছোটো হওয়ার পরেই করতে হবে, নাহলে কিন্তু ফুল প্লাসটা দেয় না আর কি। আর তাড়াতাড়ি ম্যাচ শেষ করে দিলে অনেক ব্যাটেল স্কোর কম দেয়, এটার জন্য চিন্তা করছি ফুল ম্যাচটি শেষ করবো, জোন একদম মনে করো ছোটো বানায় তারপর ফাইট করবো। বাট এনিমি কই গাইস, ওই যে এক চান্দ আসতেছে নায়কের মতো, মোটামুটি ড্যামেজ ভালোই দিছি। আর আফসোসের কথা গাইস ও কিন্তু ভালো ড্যামেজও খেয়ে গেছে আমার হাতে। আর আমার টিমমেট উপরে যেটা নামছে ও যদি একটু মনে করো বাড়ে ধরতে পারতো না, তো একটা দুইজন মিলে পুরো ওরা খাইয়ে দিতাম। এ ভাই হ্যান্ডেল টেনে ঘুরতেছি, আয় অন্তত এখন একটু আয়, এত ডরান ডরাইছে গাইস, বাড়ির সামনে যে পলায় রয়েছে। আর এইখানে কিন্তু গাইস জোনের ভিতরে ফাইট নিতেছি, মানে যেটা একটা একদমই রিক্সি ব্যাপার বলতে পারো, জোনে থাকলে মৃত্যু। কোনো মতে কিন্তু গাইস লঞ্চার মঞ্চার লয়ে আইসি টিমমেটরা বাই একটু ব্যাকআপ দেওয়ার জন্য। ক্রিমিনাল একটা আইছিল গাইস, ওরা কিন্তু লঞ্চার দিয়ে একদম গায়েব করে দিছি। চলো গাইস তাড়াতাড়ি জোনের বাইরে যেতে হবে, জোনের ভিতরে থাকলে আবার বেশি পরিমাণে হেলথ কাটবে একটু পরেই, তখন আবার আরেকটা বিপদ গাইস, ময়রা যদি যাই এবার তাহলে মনে হয় না আমার টিমমেট আমার বাঁচাবে। আর 15টা কিল কিন্তু গাইস অলরেডি আমার দেখতে দেখতে হয়ে গেছে, আছে লাস্ট প্লেয়ার, মারবো ভাই, বাট আমার টিমমেটরা বলতেছে ভাই কিলটা ছাড়ান, ভাই কিলটা ছাড়েন, কিলটা আমাদের করতে দেন, আর কত কিল করবেন এই সেই ভুগি চুগি। বাট কী করবো বলো গাইস, টিমমেটদেরও তো কথা শুনতে হবে, তারা আমার পুশ দিয়ে দেয়, সাহায্য করে, তাদের রাইখাও কিন্তু গাইস কিছু করা যাবে না। তাদের যখন কিল লাগবে কিল দিতে হবে, কারণ তারাও কিন্তু আমার কিল দেয় গাইস যখন কিল লাগে। বাট না গাইস এটা আবার মিথ্যা কথা গাইস, আমার যখন কিল লাগে তারা কিন্তু তখন গাইস কিল দেওয়ানোর আগেই দেখে মুইরা দেখা, তখন দেখা দেয় গাইস ভুইয়াই মিস, তো আমি আগে আগে যা কিল করার কইরা রাখি। চলো গাইস দুষ্টামি করলাম, এখন কিন্তু মোটামুটি আমার 15টা কিল হয়ে গেছে। আমার টিমমেটরা কইতাছি ভাই তাড়াতাড়ি মরো, কিছু হিলের প্লাস দিই তুমি করে, রিভাইভের প্লাস দিই, বাট কোনো টিমমেটই তো কথা শুনতেছে না গাইস। চলো অলরেডি কিন্তু একজন মরছে, পারবে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাইস কনফার্ম হয়েছে, কনফার্ম হয়েছে, চলো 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 পলাই, নাহলে প্রচুর পরিমাণে হেলথ কার্ড বাবার। আর আমি তার আবার জোন পোষা না গাইস, জোনের ওরকম ক্যারেক্টার আনি নাই, তখন কিন্তু আবার ঝামেলায় পড়ে যাবো। বাট ভিতরে গাইস একটাই নেমি মাত্র। আর আমি এদিকে বয়ে রয়েছি গাইস রিভাইভের জন্য, মানে রিভাইভের পয়েন্টটা গাইস তিনবার নিতে হয়, তাহলে 3 স্কোর বেশি দেয়। দেন হচ্ছে বাকি তুমি যেটা আছে ট্রিটমেন্ট আর হচ্ছে নর্মাল রিভাইভ, ঠিক আছে, মানে ডাউন থেকে যেটা আর কি, তো এইগুলো তো হচ্ছে আবার 2 2 করে দেয়। এটার জন্য কিন্তু গাইস 2-3 বার করে আমি আমার টিমমেটদের মাইরা মাইরা কিন্তু গাইস রিভাইভ দিতেছি, যত কষ্ট হোক আমার ফুল প্লাসটি লাগবে। চলো গাইস ড্যামেজ ড্যামেজ প্লাস প্লাস সব কিন্তু হয়ে গেছে, এখন শুধুমাত্র বাইরাবো গাইস প্লেয়ারদের পিটানোর জন্য। বাট প্লেয়ার আছে কয়টা গাইস? একটা হুদা, এটা কোনো কথা, মাত্র একটা প্লেয়ার আছে, তা ভাই বট আমি শিওর। আর এইখানে কিন্তু গাইস আমার কিল টিল নিয়ে কোনো পাইতারা নাই, বাট ম্যাচ শেষ করে না কে ভাই? এই বেটা মর তুই, মেজাজটা খারাপ হইতেছে গাইস, রাগ উঠলে কিন্তু আমি কিল করে ভালামু। টিমমেট বটলা ভাই কিলই করতে পারতেছে না, হুদ্দে বয়ে রইছে। চলো গাইস অবশেষে কিন্তু এনিমি আমাদের উল্টা একটা টিমমেটে মেরা দিছে। কি করবো গাইস কও, এদিকে আমার টিমমেট যারা মারার কথা টিমমেট ওখানে মইরা বয়ে রইছে তারাতে। আসো বাজান, আসো আসো, তোমার জন্য সারপ্রাইজ আছে গাইস। ওরা সারপ্রাইজটা তো দিতে ইচ্ছা করতেছে, বাট আমার টিমমেটটা বলতেছে ভাই মাইরো না ভাই, প্লিজ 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 মাইরো না। এটার জন্য গাইস ছাইরা দিলাম কিলটা, কিল কিন্তু আর করি নাই। অবশেষে কিন্তু গাইস আমরা ভুইয়াটাও পেয়ে গেছি ভাইয়া। আর গাইস দেখো এই যে আমাদের কিন্তু মোটামুটি 39 প্লাস দিছে, এখানে হায়েস্ট প্লাস 40 মনে হয়। আর এই যে দেখো 14টার কিন্তু টানা ভুইয়া করছি, স্ট্রাইক বানাইছি, আর 15টা করছি গাইস, 16টা যখন করতে গেছি তখনই গাইস আমাদের স্ট্রাইকটা ভাঙ্গা গেছে। তো যাই গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। আর বর্তমানে কিন্তু গাইস 11-তে আসি, আর এখানে গাইস শো করতেছে 13, তো সমস্যা নাই, খুব তাড়াতাড়ি দেখবো টপ 10-এর মধ্যে ঢুকা যাবো। তো গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করো। তাহলে গাইস আজকের মতো যাই, ভিডিও আর বেশি বড় না করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।